হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেল জানাই তোমাদের সকলকে। তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে বিকাল 4টে। তো সারাদিন তো কোনো রকম ভিডিও করিনি, যাই হোক। আর আজ হলো শনিবার। তো সারাদিনের শেষে এখন ভাবলাম যে একবার ভিডিওটা স্টার্ট করি। আর এই যে এই মাত্র আর কি ফোন করলো, তো ফোনটা পেয়েই আর কি তাড়াতাড়ি করে হাঁটছি, হেঁটে যাচ্ছি। আমাকে বলেছিল যে বাসে উঠছি, ডাক্তার দেখাতে যাবো, তো তোমাদের বলা হয়নি। তো আমি আজকে হঠাৎ আর কি নারায়ণাতে ফোন করেছিলাম, তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করেছি, করে তারপর ডাক্তার দেখাতে যাবার টাইম ফিক্সড করে, আর এই যে হঠাৎ করে ফোনটা করতেই আর কি বেরিয়ে যাচ্ছি। বলেছিল যে আমাদের এখানে ধুলোগড়ের সামনাসামনি এলে আমাকে ফোন করে জানাবে, তারপর বেরোবো। আমি ঘরে বসে ওয়েট করছি। এখন সামনে এসে আর কি বাস স্ট্যান্ডে এসে আমায় ফোন করছে, আর তাড়াহুড়ো করে যাচ্ছি। এখান থেকে বাস ধরবো, বাসে করে তারপর যাবো আর কি নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা আর কি নবান্নর কাছাকাছি। তোমরা যারা হাওড়ায় থাকো তারা অবশ্যই চিনবে। তো চলো তাড়াতাড়ি করে হাঁটছি, তাড়াতাড়ি করে হাঁটি, আর পরে কথা হবে। তো এখন রাখছি, টাটা।
এই যে তোমাদের সঙ্গে আর কি কথা বলার পর তাড়াতাড়ি জোরে জোরে হেঁটে আর কি চলে এলাম বাস স্ট্যান্ডে। তো সামনে অনেকক্ষণ আর কি ওয়েট করছিলাম বাসের জন্য, তো বাস আসছে না দেখে টোটোতেই উঠে পড়েছি। টোটো করেই যাই, নাহলে দেরি হয়ে যাবে। 4টে এখন 10 হয়ে গেছে। আর এই যে দেখো এই মাত্র আর কি পৌঁছালাম। এখন আর কি কটা বাজে, ওই 5টা 5-এর মতন পৌঁছে গেছি। তো রাস্তায় জ্যাম ছিল, নাহলে আরেকটু আগে পৌঁছে যেতাম। যেহেতু টোটো করে টানা আর কি এসেছি, টোটোতে টাইমটা একটু কমই লাগে। আর এখানে ওয়েট করছি, বসে আছি, দেখতেই পাচ্ছ। এখানে বিভিন্ন ডাক্তারের জন্য বিভিন্ন আর কি পেশেন্ট রয়েছে। আর এখানে ব্যাগ রেখে আর কি টয়লেট গেছে। আর এই যে আসছে। আর এসে আমরা তো অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, টাকা জমা দিয়ে দিয়েছি। আর এখানে বসে আছি, এখনও ডাক্তারবাবু আর কি আসেননি। আর এই মাত্র আর কি ঢুকলেন। তো এই যে রুমটাতে দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে আর কি দেখালাম। তো ওটাই, ওখানে ডাক্তার বসেছে, কয়েকজন গেছে, তারপর আর কি আমাদের সিরিয়াল নাম্বার আসবে, তারপর আর কি আমরা যাব।
আর এই যে আর ডাক্তার দেখানোর এক্সপিরিয়েন্স নিয়ে আমি পরে বলছি, তো পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এটা যে তোমরা দেখতে পাচ্ছ, এখন আর কি ফিরে এসেছি। তো বাসেতে প্রচুর ভিড় ছিল, বৃষ্টিও পড়ছিল, যা হোক করে আর কি বাসেতে উঠেছিলাম, তো ভীষণ ভিড় ছিল। আর এই যে এখন আর কি নামলাম আর কি আন্দুল বাস স্ট্যান্ডে। তো এখানে আর কি হাজব্যান্ডের বাড়ি, তো এটা হচ্ছে পুরনো বাড়ি, যেটা আর কি এখন ওরা থাকে না। তো ওখানে আর কি মাছগুলোকে খেতে দিচ্ছিল, তাই আর কি আমিও গিয়েছিলাম আর তোমাদের দেখাবো বলে ভিডিও করলাম। দেখলে যে কত অ্যাকোরিয়াম রয়েছে আর কত মাছ রয়েছে। আর এই যে এটা হচ্ছে ওদের নতুন বাড়ি, আর এটা আর কি একটা রুম, আর পাশের রুমটা আর কি হাজব্যান্ডের মা মানে আমার শাশুড়ি থাকে। আর এইটা হাজব্যান্ডই এখন থাকে, আর আমি তো এখানে থাকি না। আর এটা হচ্ছে, আর এই রুমটার দরজাটা এখনও বাকি আছে, ওটাই আর কি ফিটিংস করে নিলে ঘরটা হয়তো রাতের দিকে থাকা যাবে, কারণ এখন দরজা নেই, বুঝতে পারছো, দরজা না থাকলে থাকাটা একটু প্রবলেম হয় তাই। আর সে এখন গেছে আবার মাছগুলোর কাছে, আমাকে বসিয়ে রেখে গেল। আর আমি এই যে বক্স জানলাটায় বসে আছি। আর এই জানলাটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম, কারণ আমার একটা বক্স জানলার ভীষণ শখ ছিল।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। লাস্ট তোমাদের সঙ্গে আর কি ভিডিও শেয়ার করেছি আর কি শনিবার, আর আজকে বার হচ্ছে সোমবার আজকে। তো এর মাঝে দুটো দিন আর কি আমি সারাদিন কোনো ভিডিও করিনি, আর সেদিনে ভিডিওটা শেষ করা হয়নি বলে তাই কিছু কথা তোমাদের সামনে বলতে এলাম। কারণ যেহেতু তো আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি হাজব্যান্ডকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি, তো সেই জন্যই। তারপর থেকে আর ভিডিও শেয়ার করা হয়নি, কারণ রাস্তায় সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বাসে ভিড় ছিল। তারপর হাজব্যান্ডের বাড়িতে আর কি গিয়েছিলাম, নতুন বাড়িতে কিছুটা সময় কাটিয়েছি, অনেক মাস পর আর কি গিয়েছিলাম। একটু গল্প টল্প করে তারপর আর কি বাড়ি এসেছি। তো সেদিন অনেক রাত হয়ে গিয়েছিল, তখন আর নতুন করে আর কি বলতো ভিডিওটা শেষ করা হয়নি, আর মনেও ছিল না। সেদিন একটু মন মেজাজটা একটু খারাপই ছিল বলতে পারো। তো যাই হোক, যেটা বলার জন্য এলাম, তো তোমাদেরকে একবার অনেক দিন আগে ভিডিওতে আমি জানিয়েছিলাম যে হাজব্যান্ডের হয়তো অপারেশান করতে হতে পারে অ্যাপেন্ডিক্সের। তো তারপরে আমরা সেরকমভাবে টাকা পয়সা চিন্তাও করছিলাম যে অপারেশান কোথায় করাবো, কাকে দিয়ে করাবো, কোন সার্জেন্ট ভালো হবে। তো তারপরে আমার মনে হলো যে ওকে আর কি বললাম যে তুমি একবার, আর বলাই ছিল ওখানে সমস্ত টেস্ট আর কি অপারেশনের আগে যে সমস্ত টেস্ট করার দরকার হয় তো ওগুলো আর কি লেখাই ছিল। ইউএসজিটা কারেন্ট করে নিয়ে আর কি যে নার্সিংহোম থেকে হবে সেখানে অ্যাডমিট হয়ে যাবার কথা বলা হয়েছিল। তো আমি বললাম যে তুমি একবার আর একবার ইউএসজিটা করে দেখো যে অ্যাপেন্ডিক্সের সাইজটা কী আছে না আছে। তো আমার কথা শুনে তো করলো। তো আজ নয় কাল, কাল নয় পরশু, যেরকম ছেলেরা আর কি নেগলিজেন্সি দেয়, তোমরা জানো, তোমাদের বাড়িতেও আছে, হাজব্যান্ড বলো, বাবা, দাদারা, এরা কী বলো তো, কাজে কাজে আছি, ব্যস্ত আছি, এই করে করে আর কি সব কিছু আর কি লেটই করে দেয়। তো যাই হোক, বলার পর আর কি ইউএসজিটা করেছিল, করে আর কি রিপোর্টে তখন দেখলাম যে অ্যাপেন্ডিক্সটা আর কি নর্মাল সাইজ আছে। দাঁড়াও তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছ, appendix is normal in size. তো যেই সাইজে আর কি থাকার কথা সেই সাইজেরই রয়েছে।
তো যে সার্জনকে আর কি দেখিয়েছিলাম উনি তো বলেছেন যে এখন অপারেশনের করার দরকার নেই, একবার যেহেতু পেটে ব্যথা হচ্ছে মাঝে সাঝে, তো উনি বলেছিলেন যে একবার ইউরিনটা আর কি টেস্ট করে দেখে নিতে। অনেক সময় ইউরিন ইনফেকশান থেকেও আমাদের আর কি পেটের নিচের অংশটা ব্যথা হয়। তো এখনও সেটা করেনি। আমি আবার ভাবলাম যে একবার ভালো একটা গ্যাস্ট্রোলজিস্ট দেখিয়ে নিই, তো সেই জন্য আর কি নারায়ণাতে নিয়ে গিয়েছিলাম। কিন্তু ডাক্তারটা কী বলো তো খুব একটা ভালো বলে মনে হলো না। তো আমার 1000 টাকা বলতে পারো জলেই গেল। তো উনি ভালোভাবে কথাবার্তা তো কিছু শুনতে চাইছিলেন না। আগে যে সমস্ত ডাক্তার দেখিয়েছি না দেখিয়েছি উনি সেই সমস্ত ডক্টরকে কীরকম বলবো নিন্দাই করলেন যেন মনে হলো। যে যেখানে গেছে সবাই তো আর প্রথমে তো সব জায়গা ওনার কাছে উনি বেস্ট বলে মনে হচ্ছে, কিন্তু প্রত্যেকটা মানুষ কী বলতো যখন বিপদে পড়ে তখন সেই কাছাকাছি যেই সমস্ত ডাক্তারের খোঁজ পাচ্ছে সেখানেই দেখাবে। একটা প্রবলেম হয়েছে, আমরা তো ফেলে তো রাখিনি, সে কন্টিনিউ ট্রিটমেন্টের মধ্যে রয়েছে। আমরা যে মানে ডাক্তার দেখাতে গেলে যেমন বলে মানুষ যে এই ডাক্তার দেখিয়েছি, এই মেডিসিনগুলো চলেছে, এই এই টেস্ট হয়েছে, ডাক্তারবাবু আমার এই এই প্রবলেমগুলো এখনও রয়েছে। তো উনি তো সমস্ত কিছু শুনতেই চাইছেন না, নানা রকম উনি ওনার মতন উদাহরণ দিয়ে নানা রকম কথা বলছেন। তো প্রথমেই উনি লিখে দিলেন পেটের মধ্যে বলছে এই ইউএসজিতেই এসব 10 বার ইউএসজি করলেও কোনো কিছু ধরা পড়বে না, ধরা পড়বে না। এই হচ্ছে আসলে হাজব্যান্ডের মাঝে মাঝে কনস্টিপেশান হচ্ছিলো, পেটে ব্যথা হচ্ছিলো, আর যেখানটা আর কি অ্যাপেন্ডিক্স থাকে সেখানটায় আর কি ব্যথা হচ্ছিলো। তো এখন বর্তমানে ব্যথা নেই। তো সেটা বললো যে আমার এখন ব্যথা করে না,
উনি ফিজিক্যাল যে চেক আপ করলেন, নিজেও উনি বললেন যে হ্যাঁ, আমার মনে হচ্ছে না যে এটা অ্যাপেন্ডিক্সের অপারেশান করতে হবে বলে তো মনে হয় না। কিন্তু উনি ভালোভাবে শরীরের বর্তমান অবস্থার কথা উনি শুনতেই চাইলেন না। একবার শুধু বলেছিলাম যে কথার মধ্যে যে মানে হাজব্যান্ডের আর কি লুজ মোশনের একটু সমস্যা হচ্ছিলো আর হালকা পেটে ব্যথা হচ্ছিলো, তার মধ্যে আবার কনস্টিপেশান হচ্ছিলো, আবার মানে দু একদিন এরকম কনস্টিপেশান মাঝে মধ্যে সমস্যা হচ্ছে। তো এইগুলো বলতেই উনি কি বললেন, উনি তো কোনো ওষুধ লেখা বাদ দিয়ে উনি আগে টেস্ট লিখতে বসে গেলেন। তো ঠিক আছে, আমি মানছি যে আমার ব্লাড টেস্ট করা রয়েছে, তো এটা এনাফ নয়। অনেক কিছুই করিয়েছিলাম, তোমাদের কি বলবো, আমি যেহেতু রেগুলার আর কি ভিডিও করি না, তো সেই জন্য আমি দেখাতে পারি না। তো প্রায় 4-5 হাজার টাকা টেস্ট করিয়েছি ব্লাডের, এলএফ থেকে শুরু করে অনেক কিছু, সমস্ত মানে যেগুলো বেসিক আর কি হয় মোটামুটি সব কিছু আর কি টেস্ট করেছিলাম। 5,000 টাকার টেস্ট তো আর এমন কিছু কম টেস্ট নয়, তোমরাই বলো, শুধুমাত্র ব্লাডের, তার মধ্যে কোনো এ নেই। তারপরে স্টুলও এক্সাম করা হয়েছিল, তো ওখানেও সেরকম কিছু পাওয়া যায়নি। তো উনি কী লিখলেন জানো, পেট সিটি স্ক্যান লিখেছেন উনি, তার সাথে অনেক রকমের ব্লাড পরীক্ষা লিখেছেন। তো ওনার ওগুলো পছন্দ নয়, আমরা যেগুলো ব্লাডের আর কি রিপোর্ট নিয়ে গেছি ওনার ওগুলো পছন্দ নয়। তো উনি ওই যে পেটের বললাম পেট সিটি স্ক্যান লিখেছে, আর লিখেছে আর কি কোলোনোস্কোপি। তো ওনার যে অ্যাসিস্ট্যান্ট ছিল বলছে ডাক্তারবাবু থাকবেন না, তোমরা এক কাজ করো, সোমবারের মধ্যে তাড়াতাড়ি টেস্টগুলো করে নেবে, করে নিয়ে মঙ্গলবার দিনকে দেখিয়ে দেবে, স্যার চলে যাবেন বাইরে। তো উনি ভালো করে টাইমই দিতে চাইলেন না, আগে প্রথমেই টেস্ট লিখতে আরম্ভ করে দিলেন। মানে আমাদের মুখ থেকে পেশেন্টের কী কষ্ট না কষ্ট সেটা শোনার বাদ দিয়ে লিখতে আরম্ভ করে দিলেন। এটাই বলবো যে বড় বড় জায়গায় বড় বড় নার্সিংহোমে বড় বড় ডাক্তার হয়তো বসে ঠিক কথা, কিন্তু সব ডাক্তার কিন্তু ভালো হয় না। আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি অনেক বছর ধরে সত্যি বলছি নারায়ণাতে যাই, কিন্তু তবে সব ডাক্তার ভালো হয় না, সত্যিই তাই। ওনার আমি নাম বলছি না ভিডিওতে, জানি না বলা উচিত হবে কি না, তবু আমি বলছি না। তবে উনি ভালো না, আমার ওনাকে ভালো লাগলো না। তো রিসেপশানে গেলাম, রিসেপশানে গিয়ে টেস্টগুলোর কথা বললাম, রিসেপশানে গিয়ে টেস্টগুলোর যা অ্যামাউন্ট বললো শুনে কি বলবো আমার মাথা খারাপ হয়ে গেছে। কারণ সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হঠাৎ একটা হালকা পেটে ব্যথা থেকে দুদিন একদিন কনস্টিপেশান হচ্ছে, এরকম দেখে এত টাকার টেস্ট, আমি শুধু এটাই ভাবছি। যেখানে দেখো কোনো যদি শরীরে প্রবলেম থাকে সেটা ব্লাডে হলেও একটু ধরা পড়বে, বা ইউএসজিতেও কিছুটা ধরা পড়বে, যদি পেটে ভেতরে কোনো টিউমার থাকে এ থাকে। আমার অন্তত আমি যতটুকু জানি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে, তো কিছু তো ধরা পড়বে না, কোনো কিছু অ্যাবনর্মালিটি তো ধরা পড়বেই।
আমার যেটুকু মনে হলো উনি প্রচুর টেস্ট থেকে হয়তো পছন্দ করেন বা অন্য কোনো ব্যাপার আছে যেটা ওখান থেকেই করতে হবে। তো রিসেপশান থেকে বললো যে 24,000 টাকা লাগবে, 24,000 টাকা লাগবে টেস্ট করতে। ব্লাডেরটা হয়তো না, ব্লাডটা বাদ দিয়ে ওখান থেকে করতে গেলে 24,000 টাকা লাগবে। তো হাজব্যান্ড এক মুহূর্ত আর ওখানে দাঁড়ালো না, চলে এলো। ফালতু আমার ওপর রেগে যাচ্ছিলো যে আমি কেন এই ডাক্তারকে সিলেকশান করেছি। তো যাই হোক, আমার ভুল, আমি আগে কখনো দেখাইনি, আমি জানতাম না। তো দেখি আবার কবে কোথায় নিয়ে যায় না নিয়ে যায়। তো মোটামুটি এখন ভালো আছে। সবথেকে কী বলতো, আমাদের জীবনের একটা বড় সমস্যা হচ্ছে আমাদের মানসিক সমস্যা। আসলে আমরা দুজনের মধ্যে কেউই আর কি মানসিক দিক থেকে ভালো নেই। প্রচুর জীবনে আমাদের অনেক সমস্যা গো। আমি এই ভিডিওতে আমি কোনোদিনও শেয়ার করিনি, শেয়ার করতে চাইও না। কী বলবো, আমার জীবনের সমস্যাগুলো যদি আমি ইউটিউবে যদি আনতাম, হয়তো আমার চ্যানেলটা এতদিনে মানে আমি যদি প্রথম থেকে শুরু করতাম, আমার জীবনটা যদি তুলে ধরতাম তোমাদের কাছে প্রতিদিনের জীবনটা, তাহলে হয়তো আমার চ্যানেলটা আজ হয়তো মনিটাইজ হয়ে যেত, অনেক বড় চ্যানেল হয়ে যেত, বা আমি আমার পরিবারটা অনেকটা বেড়ে যেত। হ্যাঁ, এটা বলতে পারো শুধু এখানে টাকা পয়সা ইনকাম করা নয়, নিজের ইমোশান বিক্রি করা নয়, হয়তো আমি একটা পরিবার পেতাম, অনেক বন্ধু পেতাম, হয়তো তোমরা অনেকে সবাই আমার মনে জোর দিতে, মনে দুঃখ হলে তোমাদের কাছে শেয়ার করতে পারতাম। কিন্তু আমি কী বলতো, এসে না এরম ক্যামেরা সামনে কখনো বলিনি, তো ঠিকভাবে বলতে পারবো না আমি, তাই বললাম না, ওটা বাদই দিলাম। তো এই ছিল আপডেট। যেহেতু ভেবেছিলাম যে আমি ভিডিওটা শুরু করেছি, আমি ভিডিওটা শেষ করে পোস্ট করাটা উচিত। ডেলি তো আমি করতে পারছি না, কী বলবো আর। যাই হোক, আমি আবার অন্যান্য ডাক্তারের খোঁজ নিচ্ছি। তো এমনিতে খাওয়া দাওয়া খুব রিচ তো আমাদের বাড়ি রান্না বান্না হয় না, আর ও খুব লাইট খাবারই খায়, খুব তেল মশলা জাতীয় খাবার বলো, লুচি পরোটা এই সমস্ত জিনিস খায় না, রেস্টুরেন্টেরও খাবার খুব একটা খায় না, অয়েলি ফুড প্যাকেটজাত কোনো খাবার খায় না। তো কী বলবো বলো, আর মানুষ কত সিম্পল থাকবে। যাই হোক, আমি দেখছি অন্যান্য ডাক্তার দেখাতে পারি কি না। আর এদিকে আমি একবার বলেছিলাম যে আমাদের এসএসকেএমে চলো, এসএসকেএমে তো অনেকেই তো ভালো ডাক্তার দেখায়, আমরা আউটডোরে দেখাই। তো এমনিতে কী বলতো, প্রাইভেট অফিস করে, প্রাইভেট জব, ওখান থেকে তো ছুটি পাওয়া যায় না। তোমরা তো জানো যারা প্রাইভেট জব করে তাদের কতটা চাপ। আমি বললেই তো হলো না, সে তো টাইম দিতে পারবে না। আর সরকারি হসপিটালে দেখানো মানে সারাটা দিন, সেই ভোর থেকে কখন বাড়ি আসবো বিকাল হয়ে যাবে, সারাটা দিন। তো বারবার তো অফিস কামাই করাও যাবে না, তাই না? ও যদি অফিস কামাই করে, ওর ওপর পুরো পরিবারটা ডিপেন্ড, দুটো পরিবার ওকে চালাতে হয় এক হাতে।
সম্ভব না। দেখি কি করতে পারি, আমিও চেষ্টা করছি, চুপচাপ আমি বসে নেই। ভিডিও করছি না মানে আমার আসলে মনটা ভালো নেই, সেই জন্যে ভিডিও কন্টিনিউ আমি করি না, করতে পারি না। মন থেকে সেই ইচ্ছাটা বা সেই জোরটা আমার আসে না, কী করব বলো। তবে আমি খুব তাড়াতাড়ি আর কি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজ পর্যন্ত এই পর্যন্তই আর কি শেয়ার করার ছিল, তোমাদেরকে বললাম। কে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে দিও। তো ছোটো বোন হিসাবে বলো, বড় দিদি হিসাবে বলো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইটুকুই বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। আশা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নিজেদের যত্ন নিও আর পরিবারের সকলের যত্ন নিও। তো চলো টাটা, গুড নাইট।